Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে গরম দুধের মধ্যে ব্রেড দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেখুন 3 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে কেটে নেব। সাইডের এই লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। রেসিপিটা এত সুন্দর, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে এইভাবে কেটে নেব। সবগুলো এইভাবে কেটে নেব। তো দেখুন সবগুলোকে চৌকো করে এইভাবে কেটে নিয়েছি। আর সাইডের এগুলোকে ফেলবো না, এগুলোকে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। দেখুন এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দেব। এবারে ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে ব্রেডগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসটা কিন্তু একেবারে কমিয়ে দেব। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠগুলো এইভাবে উল্টে দেব আর এরকম লাল লাল করে ভেজে নেব।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর এসেছে। এবারে এগুলোকে সব তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু জাল করে নিয়েছি আর এই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দেবো। এতে আমি যেহেতু ঘি দিয়ে ব্রেডটা ভেজেছি, তাহলে স্বাদটা আরও ভালো হবে। আমি এটাতেই এই দুধটাকে ফুটিয়ে জাল করে নেব। বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু অনেকটাই বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 4 চামচের মতো চিনি নিয়েছি, দিয়ে দেবো। আর এই চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে দুধটাকে একটু ঘন করে নেব। দুধটা কিন্তু ফুটে গেছে বন্ধুরা। আমি এ থেকে এই বাটিতে এক বাটি আমি দুধ তুলে নেব। এই দুধটা কি করব ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলেই জানতে পারবেন আমি এই দুধটা কখন কোন কাজে লাগাবো। এবার এটাকে ভালো করে জাল করে ঘন করে নেব। বন্ধুরা, এই বাটি দুধেতে এখন এবারে vanilla powder, vanilla custard powder 2 চামচ নিয়ে নেব। ভালো করে এটাকে গুলিয়ে নেব, কোনো রকম যেন ডেলা ভাব না থাকে, তাহলে কিন্তু জমে যাবে তলাতে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এদিকে দুধটাও কিন্তু অনেকটাই কমে গেছে। গ্যাসটা কিন্তু একেবারে লোয়েতে রেখে এবারে আস্তে আস্তে আমি এই কাস্টার্ড ভ্যানিলা পাউডারটা এর সঙ্গে ঢেলে দেবো। এটাকে এবারে আবারও ফুটিয়ে ভালো করে নেব। গ্যাস কিন্তু একেবারে লোয়েতে আছে, নাহলে কিন্তু এটা জমে যাবে। তো দেখুন আমার কিন্তু এই দুধটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। ভেজে রাখা পাউরুটির পিসগুলো এবারে আমি প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে নেব। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার এই কাস্টার্ড আর এই দুধের মিশ্রণটা এবারে আমি উপর থেকে পাউরুটির উপরে দিয়ে দেব।
এবার উপর থেকে বন্ধুরা গার্নিশিংয়ের জন্য আমি এখানে আমন্ড বাদামকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। আপনাদের কাছে যদি পেস্তা থাকে পেস্তা দিতে পারেন, আমার কাছে এখন পেস্তাটা নেই, আমি গার্নিশের জন্য আমন্ড বাদামটাই দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা এই গরম দুধের মধ্যে ব্রেড দিয়ে এই মিষ্টিটা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।